হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব উত্তরের স্বনামধন্য এবং জনপ্রিয় অপারেটর অরেঞ্জ ট্রাভেলসকে নিয়ে। আপনারা জানেন, বর্তমান সময়ে বিভিন্ন অপারেটর তাদের বহরগুলোতে মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করে যাচ্ছে এবং ওরিন ট্রাভেলস কিন্তু এই দিক দিয়ে পিছিয়ে নেই, তারাও কিন্তু মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করেছে। সম্প্রতি তারা ফাইজুল থেকে এত গর্জিয়াস কাজ করানো বাস যুক্ত করছে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন যে বাসগুলো আপনারা দেখতেছেন, এগুলো মূলত বাংলাদেশের স্বনামধন্য body workshop Faizul engineer workshop থেকে কাজ করানো হয়েছে। তার পাশাপাশি বাসের লুক দেখেন, বাসের ফ্রন্ট, বাসের ব্যাক, বাসের সাইড, মানে সব দিক দিয়ে গর্জিয়াস কাজ। আর যে পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে, পেইন্ট এক কথায় মাখন। ভিউয়ার্স, বাসের যে ফিনিশিংয়ের কাজ করা হয়েছে সামনে এবং পিছনে বা সাইডে যাই কিছু বলেন না কেন, আমি মনে করি যে মার্সিডিজ বেঞ্জের নন এসির যতগুলো বাসের কাজ করা হয়েছে তার মধ্যে ওরিন ট্রাভেলসের কাজগুলো সবচাইতে বেস্ট এবং সেরা হয়েছে। বর্তমান সময়ে ডাবল গ্লাসের যে একটা প্রচলন চলতেছে বাংলাদেশে, সে ডাবল গ্লাস থেকে যে বের হয়ে যে ORIN TRAVELS নন এসিতে যে কাজটা করাইছে, আমি মনে করি বাংলাদেশের পরিবহন সেক্টরে যতগুলো বাসের মালিক আছে তাদের একটু নজর দেওয়া দরকার। তারা যদি একটু ভালো করে লক্ষ্য করে যে নন এসিতে ডাবল গ্লাস না সিঙ্গেল গ্লাসের সবচেয়ে বেস্ট এবং সুন্দর লাগে বাসগুলোকে দেখতে, অত্যন্ত মনে করেন পরিপাটি মার্জিত লাগে। আপনি দূর থেকে এই দেখগুলো মানে বাসগুলো যদি দূর থেকে লক্ষ্য করেন তাহলে আপনার নিজের কাছে অত্যন্ত ভালো লাগবে। বাসগুলোতে সিম্পল একটা পেইন্ট, এই যে blue colour, red colour, white কালারের কম্বিনেশন যে পেইন্ট সত্যি সুন্দর। আর বাসগুলোতে কিন্তু মোটামুটি 40টা সিট অ্যাপ্লাই করা হয়েছে, আর সবগুলো ইকোনমি ক্লাস সিট। আর বাসগুলোতে কোনো লেগ রেস্টের ব্যবস্থা করা হয় নাই, কিন্তু লেগ রেস্টের ব্যবস্থা না থাকলেও লেগ স্পেস যথেষ্ট পরিমাণ ভালো আছে। বাসগুলোর ইন্টেরিয়র ডিজাইনও যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে, তার পাশাপাশি লাইটিং সব কিছুই ভালো এবং সিট যেগুলো তারা অ্যাপ্লাই করছে এগুলো মোটামুটি কমফোর্টেবল। লং জার্নির ক্ষেত্রে যাত্রীদের তেমন একটা কষ্ট হবে বলে আমার মনে হয় না, সিটগুলো খুবই আরামদায়ক। তার পাশাপাশি গাড়িগুলোতে তারা সবুজ কালার আবার অনেক সময় লাল কালারের সিট অ্যাপ্লাই করছে, যেটা অত্যন্ত সুন্দর, আমার কাছে ভালো লাগছে। ওরিন ট্রাভেলসের বহরে কিন্তু দিন দিন বাসের পরিমাণ বেড়েই যাচ্ছে এবং তার পাশাপাশি তারা কিন্তু তাদের নতুন নতুন রুট চালু করারও সিদ্ধান্ত নিতেছে এবং বৃদ্ধি করারও মোটামুটি পরিকল্পনা হাতে নিয়ে নিয়েছে। তারই ধারাবাহিকতায় রংপুরবাসীর জন্য কিন্তু তারা মোটামুটি এই 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF 1623 চেসিসের নন এসি বাস মূলত তৈরি করছে। বাসগুলো ঢাকা মহাখালী থেকে রংপুর রুটে চলাচল করবে। ভিডিওতে বাসের যে ছবিগুলো দেখতেছেন তা সংগ্রহ করা হয়েছে বাংলাদেশের ফেসবুক গ্রুপ বিডি বাস লাভার থেকে। আর যারা আমাকে ছবি দিয়ে সহযোগিতা করেছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। তো ভিউয়ার্স, বাস আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এত সুন্দর বাস দেখার পরে যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কেমন হবে বলুন তো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যারা পেজ থেকে দেখেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।